আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs global থেকে আজকে কতজন ইতালি ভিসা কালেকশন করেছে এবং যারা আজকে পাসপোর্টগুলো কালেকশন করেছে তাদের মধ্যে কতজনের ভিসা হয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে ভিসাগুলো হয়েছে এবং তাদের পাসপোর্টগুলো বা কোন মাসে জমা করা ছিল, সেই সকল বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং এর সাথে আজকে vfs গ্লোবালে যে তিনটা শাখা রয়েছে সেখানে কি পরিমাণ পাসপোর্ট আজকে জমা নিয়েছে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। এবং এর সাথে বর্তমান vfs গ্লোবালের পরিস্থিতি নিয়েও কিছু দুঃসংবাদ আপনাদেরকে দিব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমরা প্রথমে আজকে যে অ্যাপয়েন্টমেন্ট বা পাসপোর্ট জমা নেওয়ার যে আপডেট সেটা আপনাদেরকে জানিয়ে দিব। আজকে ঢাকা vfs global থেকে আমরা যতটুকু জানতে পেরেছি আজকে টোটালি তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো পাসপোর্ট vfs global জমা নিয়েছে। এর মধ্যে জব, ফ্যামিলি সব ক্যাটাগরি অন্তর্ভুক্ত ছিল। এবং সিলেট vfs গ্লোবালের কথা যদি বলি, সিলেট থেকে আজকে প্রায় বারো থেকে তেরোটার মতো পাসপোর্ট জমা নেওয়ার সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি এবং চট্টগ্রাম প্রায় সেম একই রকম বারো থেকে তেরোটার মতো পাসপোর্ট জমা হয়েছে। তো এই হচ্ছে পাসপোর্ট জমা নেওয়ার যে আপডেট সেটা। আজকে সারা বাংলাদেশ থেকে টোটালি প্রায় হচ্ছে ষাট থেকে বাষট্টিটার মতো পাসপোর্ট ইতালি ভিসা আবেদনের জন্য জমা হয়েছে। এখন হচ্ছে আমরা vfs গ্লোবালের যে তিনটা শাখা রয়েছে সেখান থেকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে সেই বিষয়টা জানিয়ে দিই। আজকে আমরা প্রথমে শুরু করব ঢাকা vfs global থেকে। আজকে ঢাকা vfs global থেকে টোটালি সতেরোটা পাসপোর্ট কালেকশনের সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। এখন এই সতেরোটার মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে পাসপোর্ট জমা করা ছিল পাঁচটা এবং হচ্ছে জব ক্যাটাগরিতে পাসপোর্ট জমা করা ছিল বারোটা। জব ক্যাটাগরিতে যে বারোটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এর মধ্যে আজকে টোটালি পাঁচটা পাসপোর্ট ছিল স্পন্সর ক্যাটাগরিতে জমা করা এবং ষাটটা পাসপোর্ট ছিল এগ্রিকালচার ক্যাটাগরিতে জমা করা। তো এই যে বারোটা পাসপোর্ট এর মধ্যে আজকে টোটালি তিনটা পাসপোর্টে ভিসা লেগেছে। এর মধ্যে স্পন্সরে একটা ভিসা হয়েছে যে পাসপোর্টটি জমা করা ছিল সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে দু হাজার তেইশ সাল এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে যে দুইটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, ভিসা হয়েছে সরি, সে দুইটা পাসপোর্টের মধ্যে দুইটাই ছিল আগস্ট মাসে দু হাজার তেইশ সালে জমা করা এবং তারিখগুলো হচ্ছে একটা হচ্ছে সতেরোই আগস্ট, একটা হচ্ছে আঠাইশে আগস্ট। এই হচ্ছে ঢাকা vfs গ্লোবালের জব ভিসা কালেকশনের সর্বশেষ আপডেট। এবার ফ্যামিলি ভিসার কথা যদি বলি, পাঁচটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে ঢাকা vfs global থেকে। তো এই পাঁচটা পাসপোর্টের মধ্যে আজকে হচ্ছে টোটালি পাঁচটা পাসপোর্টে ভিসা হয়েছে এবং সেই পাসপোর্টগুলো জমা করা ছিল ডিসেম্বর মাসে তিনটা এবং জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালে ছিল দুইটা। টোটালি পাঁচটা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে। তো এই ছিল আমার কাছে ঢাকা vfs global থেকে ফ্যামিলি এবং জব ক্যাটাগরি সর্বশেষ আপডেট। এছাড়া ট্যুরিস্ট কিংবা বিজনেস বিষয়ে কোনো আপডেট আমার কাছে এখনো পর্যন্ত আসেনি, সেজন্য আমি সেগুলো আপনাদেরকে বলতেও পারলাম না।
তো যাই হোক ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে সিলেট vfs গ্লোবালে চলে যাব। আজকে সিলেট vfs global থেকে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে পাঁচটা। এর মধ্যে ফ্যামিলিতে ছিল একটা, আর স্পন্সর এবং এগ্রিকালচারে ছিল দুইটা দুইটা করে চারটা। টোটালি পাঁচটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে যে পাসপোর্টটা ডেলিভারি করা হয়েছিল সেই পাসপোর্টটাতে ভিসা হয়েছে, সেটা দু হাজার তেইশ সালে নভেম্বর মাসের তেইশ তারিখে জমা করা ছিল। আর বাকি যে জব ক্যাটাগরি যে দুটো পাস চারটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, এর মধ্যে একটা পাসপোর্ট আজকে ভিসা হয়নি, সবগুলো পাসপোর্টের ভিসাই বাতিল করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছিল সিলেট vfs global থেকে আজকে আমার কাছে থাকা জব এবং ফ্যামিলি ভিসা কালেকশনের সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে আমরা চট্টগ্রাম vfs গ্লোবালে চলে যাব। তো চট্টগ্রাম vfs global থেকে আজকে টোটালি পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে ছয়টা। এর মধ্যে ফ্যামিলিতে ছিল দুইটা এবং স্পন্সর এবং এগ্রিকালচারে ছিল টোটালি চারটা। এর মধ্যে আমরা স্পন্সরে একটা পাসপোর্টে ভিসা হওয়ার বিষয়টি জানতে পেরেছি, যার পাসপোর্টটি জমা করা ছিল আগস্ট মাসে দু হাজার তেইশ তারিখে। এবং হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে যে দুইটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছিল এর মধ্যে দুইটা পাসপোর্টে ভিসা হয়েছে এবং সেগুলো ছিল নভেম্বরে একটা, ডিসেম্বরে একটা, দু হাজার তেইশ সালে জমা করা। তো এই ছিল আমার কাছে সারা বাংলাদেশ থেকে আজকে কি পরিমাণ পাসপোর্ট জমা দিয়েছে এবং কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে সেই বিষয়টা। আশা করি আপনারা সেই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো যাই হোক, আজকে সারা বাংলাদেশ থেকে টোটালি পাসপোর্ট জমা নিয়েছে vfs global ষাট থেকে পঁয়ষট্টিটার মতো এবং পাসপোর্ট ডেলিভারি দিয়েছে টোটালি ঢাকা থেকে দিয়েছে হচ্ছে সতেরোটা এবং অন্যান্য যে দুইটা রয়েছে সে দুইটা থেকে অ্যাভারেজে উনত্রিশ থেকে তিরিশটার মতো পাসপোর্ট আজকে ডেলিভারি দিয়েছে, যা পূর্বের দিনগুলো থেকে আরও পরিমাণে কমে আসতেছে। বিগত মাঝখানে দুই তিন দিন কিন্তু পাসপোর্ট ডেলিভারির সংখ্যাটা কিছুটা বৃদ্ধি পেয়েছিল। আমরা আশা করেছিলাম যে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা আরও আরও অনেকটাই বৃদ্ধি পাবে, তবে দুঃখের সাথে বলতে হচ্ছে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা দিনে দিনে আবার কমে যাচ্ছে। তো এর সমাধান কোথায় হবে জানি না, কারণ এই দিনে বিশটা পঁচিশটা করে পাসপোর্ট যদি ডেলিভারি করা হয় সেক্ষেত্রে এই পাসপোর্ট যে জমা থাকায় এটা কখনোই সমাধান হবে না। এবং বর্তমানে যে পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করতেছে সেটা একদম সীমিত পরিমাণে, এর থেকে পাসপোর্ট জমা নেওয়ার হারটা অনেকটাই বেশি। এখন পাসপোর্ট যদি দিনে তিরিশটা জমা নেয় এবং পাসপোর্ট ডেলিভারি যদি দিনে তার অর্ধেক করে, সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট যেহেতু জমা বেশি নিচ্ছে, পাসপোর্ট কিন্তু আরও বেশি পরিমাণে vfs গ্লোবালে জমা হয়ে থাকবে। তো তখন এখন যে পরিমাণ পাসপোর্ট vfs গ্লোবালে জমা আছে, বিগত এক বছর পর আমরা দেখব যে vfs গ্লোবালের থেকে আরও বেশি পরিমাণ পাসপোর্ট জমা হয়ে গেছে। এখন অনেকেই বলতেছেন সাতই অক্টোবর হচ্ছে আপনারা আন্দোলন করবেন বা হচ্ছে মানববন্ধন করবেন, তো সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, কারণ আমি প্রথমে এটার সাথে একটা সম্মত ছিলাম না। যেহেতু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আন্দোলন এবং মানববন্ধন করা নিষিদ্ধ হয়ে গিয়েছিল এবং এছাড়া দুদিন পর পর মানববন্ধন করলে সেটা ভালো দেখায় না। তবে এখন যে পরিস্থিতি যে দাঁড়িয়েছে, এটা যদি একটা সমাধান না হয় তাহলে আমরা এই সারা জীবন এরকম হচ্ছে ভোগান্তির সম্মুখীন হয়ে যাব। তো এখন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, তবে আপনারা একটু মাথায় রাখবেন বিষয়টা, যেহেতু কিছুদিন আগে আপনারা হয়তোবা জানেন যে সরকারি চাকরিজীবীতে চাকরিতে যাতে পঁয়ত্রিশ বছর বহাল করা হয় সেই বিষয়টা নিয়ে কিন্তু পুলিশের সাথে একদম সরাসরি একটা বিশৃঙ্খল সৃষ্টি সমস্যা পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছিল প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। তো সেই বিষয়টা মাথায় রেখে তারপর হচ্ছে আপনারা আন্দোলন করবেন বা মানববন্ধন করবেন, যেন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয় সেখানে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা বড় করবো না, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।